হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অনেকদিন যাবত ভিডিও আপলোড করা হয় নাই, তো এখন আমি আপনাদের সামনে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সরিষাটা পাক ধরে নাই এখনো, কাঁচা অবস্থায় আছে। তো ভাবলাম একটি প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরি আপনাদের মাঝে। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই জমিতে সরিষা ক্ষেতটি পাক ধরেছে, তো এখানে আমরা এটার মাধ্যমে আমরা সেচ দিয়ে থাকি। তো ডিবের পানি এখানে আসে, এখানে আউটলিটারের মুখ আছে, মুখটা খুলে দিলে এখান দিয়ে অনেক জোরে পানি বের হয়। তো এই পানির মাধ্যমে আমরা জমিগুলো সেচ দিয়ে থাকি। তো এটা হচ্ছে আলুর জমি। তো আমাদের গ্রাম অঞ্চলের দিকে ধান লাগানো শেষ। তো ধানগুলো অনেক সুন্দরভাবে লাগানো আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। গ্রামের সৌন্দর্যের সাথে সবকিছু হার মানায়। তো প্রাকৃতিক সৌন্দর্যের গুণই আলাদা। তো এখানে জমিতে পানি সেচ দেওয়া হচ্ছে, ধানের জমিতে পানি সেচ দেওয়া হচ্ছে। তো সুন্দরভাবে পানি বেয়ে যাচ্ছে ধানের জমিতে। এই যে সামনে পানি বের হচ্ছে, আসতেছে। সামনে আউটলিটারের মুখ আছে, মুখ দিয়ে পানি ধীরে ধীরে বের হচ্ছে। পানি যাওয়ার রাস্তাটা অনেক ভালো না, সেই জন্য পানি আস্তে আস্তে বের হচ্ছে। রাস্তাটায় অনেক ময়লা আবর্জনা পড়ে আছে, পানি যেতে অনেক সময় লাগছে। পানি আস্তে আস্তে যাচ্ছে, ধীরে ধীরে পানি জমিতে পৌঁছাচ্ছে। তো সামনে একটি বরই গাছ দেখতে পেলাম। তো বরই গাছে বরই পেকে আছে। তো আমি হাত দিয়ে দুই তিনটা বরই ছিঁড়লাম। দুই তিনটা ছেঁড়ার পরে আমি আবার রাস্তা দিয়ে হাঁটতে লাগলাম। তো হাঁটতে হাঁটতে সামনে আউটলেটারের মুখ, ওই যে দেখা যাচ্ছে আউটলেটারের মুখ দিয়ে সুন্দরভাবে পানি বের হচ্ছে। বের হওয়ার পরে সামনে দেখতে পেলাম মামা, মামা আলুর জমিতে বীজ দিচ্ছে। তো তারপরে আমি একটু বড়ই খেলাম। তো সামনে এখন আমাকে রাস্তা বের হতে হবে। তো রাস্তায় দেখি গাড়ি আর গাড়ি। তো সব গাড়ি যাচ্ছে এখন সাফিনা পার্ক, স্কুল ভ্রমণ করছে সবাই। তো আস্তে আস্তে রাস্তা বের হয়ে আমি এখন আলুর জমির দিকে আগালাম। তো এইগুলো আর কিছুদিন পরে আলু তোলা হবে। সামনে আসতেছে রমজান মাস। রমজান মাসে আলু তোলা অনেক কষ্ট হয়। তো পানি নেওয়া শেষ, এখন আমি বাড়ির দিকে রওনা হব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখা হবে।